আমার হাসব্যান্ড বিয়ের পর প্রথম প্রথম বুঝতে পারি নাই। তো বিয়ের কিছুদিন মানে বিয়ে হয়েছে, যাক ভালো ভালো নতুন অবস্থায় তোর হাসব্যান্ডের সাথে কিছু বলি নাই, মনে হয়েছে যে হয়তোবা ঠিক হয়ে যাবে, হয়তোবা ঠিক হয়ে যাবে। কিন্তু এরকমভাবে একটা মাস পার হওয়ার পরে দেখতেছি যে না, সে কোনো দিক থেকেই ঠিক হচ্ছে না। তখন আমার কাছে বিষয়টা খারাপ লাগতেছে, কারণ আমিও তো একটা মানুষ, আমারও তো রক্তে মাংসে গড়া শরীর। তো আমি তাকে চোখের লজ্জা, আমি একটা মেয়ে মানুষ, তারপরেও সে আমার হাজবেন্ড, আমি আমার চোখের লজ্জা ফালাই দিয়ে আমি বললাম যে তুমি একটু এই বিষয়টা নিয়ে একটু ডাক্তারের সাথে পরামর্শ করো, এটা তো আসলে ঠিক হচ্ছে না, আমার একটা চাহিদা আছে, বা তুমি যেটা মানে আমার সাথে যেটা হচ্ছে এটা, এটার জন্য আমি প্রস্তুত না। তো সে মানে তার সাথে এগুলো নিয়ে মানে কথা বলতাম, সেগুলো কানে তুলতো না বা এটার <coughs> বিষয়ে কোনো ট্রিটমেন্টও করতো না। তখন আমার এটা নিয়ে কিছুদিন যাওয়ার পরেই তার সাথে এক কথায় দুই কথায় <coughs> তার সাথে <coughs> কথা কাটাকাটি হয়, প্রায় প্রতিনিয়ত রাতেই তার সাথে আমার ঝগড়া হয়। তো আসলে মানুষকে বুঝাইলেও যদি মানুষ না বুঝে তো সেই ক্ষেত্রে আর কি করব। যখন আমার, আমিও তো মানুষ, আমারও তো পারতে হবে। যখন আমি আর পারতেছি না তখন দুই এক কথায় তার সাথে আমার প্রতিনিয়তই ঝগড়া হয়, প্রতিদিন রাত্রেই ঝগড়া হয়। তো এইগুলা আমি তো আর জানি না যে এগুলো আমাদের যে বাড়ির দারোয়ান উনি এগুলো ফলো করে। তো একটা সময় এগুলা দেখতে দেখতে অতিষ্ঠ, মানে সেও তো বুঝে এতদিন ধরে একটা মানুষের বাসার মধ্যে একই জিনিস নিয়ে ঝগড়াঝাটি প্রবলেম তৈরি হচ্ছে, তো এগুলো সে যে ফলো করতেছে এটা তো আর আমরা জানি না যে সে এগুলো ফলো করতেছে। তো হঠাৎ করে একদিন আমার হাজব্যান্ড যখন জবের জন্য বাহিরে যায়, তখন সে আমাকে বলে, ম্যাডাম একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে বলেন কি বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আশা চৌধুরী, ঢাকা থেকে বলছি। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আমার লাইফে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। হয়তো অনেকের কাছে খারাপ লাগবে, বাট খারাপ লাগলে এটাই বাস্তব। হয়তো বা মনে হবে যে মেয়েটা অনেক খারাপ, কিন্তু একটু মানে আমার কথা শুনে না, একটু বিবেক দিয়ে ভেবে দেখবেন যে আসলে আমি খারাপ নাকি আমি আমার কষ্টের জায়গা থেকে আমার কথাগুলো বলতেছি। তো প্রত্যেকটা মানুষেরই চাহিদা থাকে, ঠিক আছে। আজকে আমি আমার লাইফে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হয়তোবা বেশিরভাগ মানুষ এটাকে খারাপ দিকে নিবে, বাট আপনার একটু বিবেক দিয়ে ভেবে দেখবেন যে এটা আসলে খারাপের কিছুই না। মানে প্রত্যেকটা মানুষেরই শারীরিক দৈনন্দিন জীবনে প্রত্যেকটা মানুষেরই একটা চাহিদা থাকে। তো যে চাহিদাটা হয়তো বাবা পূরণ করতে পারে না বিধায় বিয়ে দেয়।
তো বাবা মা একটা সন্তানকে খুব যত্ন করে লালন পালন করে অনেক দিন ধরে খাওয়াইতে পারে, পড়াইতে পারে। যে একটা বাবা মা আঠারো বছর বিশ বছর যদি খাওয়াইয়ে পড়াইয়ে একটা সন্তান বড় করতে পারে, তাহলে সেইখানে বাকি জীবনটাও <coughs> তারা খাওয়ায় পড়ায় পালতে পারে বা নিজেরাও চলতে পারে। তো বাবা মা কেন বিয়ে দেয় সেটা অবশ্য আমরা কম বেশি সবাই বুঝি, যেহেতু আমরা মানুষ সবাই। সেটা একটা ছেলেও বুঝে বা একটা মেয়েও বুঝে যে আসলে মানুষ বাবা মা কেন বিয়ে দেয়, একটা ছেলেকে কেন বিয়ে দেয়, একটা মেয়েকে কেন বিয়ে দেয়। একটা মেয়েকে বিশ বছর আঠারো বছর পালতেছে, পালার পরে অন্যের ঘরে পাঠায় দিতেছে, সেইখানে যে সে নিজের ঘরে অনেক আদর যত্ন করে বড় করে পরের ঘরে বিয়ে দিচ্ছে, পরের ঘরে পাঠাচ্ছে কেন? পরের বাবা মাকে <coughs> রান্না করে খাওয়াচ্ছে, তাদেরকে বাবা মা বলে ডাকতেছে, তাদেরকে নিজের বাবা মায়ের জায়গাটা দিচ্ছে, হাজবেন্ডকে মানে অচেনা অদেখার অবস্থায়ও বিয়ের পরে হাজবেন্ডের সাথে সে একটা সম্পর্ক তৈরি করতেছে, সারা জীবন তার সাথে চলার চেষ্টা করতেছে, তার প্রতি একটা মায়া বোধ। এগুলো কেন হয়? এগুলো সব কিছুর মূল কারণই একটা, সেটা আমরা কম বেশি সবাই জেনে থাকি। তো যখন <coughs> সেইখানেই প্রবলেম হয়ে যায় তখন সংসারে যতই টাকা পয়সা থাকুক, যতই সুখ থাকুক, যতই ভালো কিছু থাকুক, ব্যাংক ব্যালেন্স যা কিছুই থাকুক না কেন, মনে যদি সুখ না থাকে তাহলে তখন কোনো কিছুই সুখী মানে কিছুই সুখী করতে পারে না। তো আমার বেলায় সেমটাই হয়েছে, যেটা আমি আশা করি নাই। আমার অনেক স্বপ্ন ছিল যে আমি আমার বিয়ে হবে, আমি আমার হাজবেন্ডের সাথে অনেক ভালো একটা জীবন কাটাবো, বাট সেই ভাগ্যটা আর আমার হলো না। তো <coughs> যেটা মূল বিষয় সেটা হচ্ছে এখন সেটাতে যাব। আমি আমার হাজবেন্ড বিয়ের পর প্রথম প্রথম বুঝতে পারি নাই। তো বিয়ের কিছুদিন মানে বিয়ে হয়েছে, যাক ভালো ভালো নতুন অবস্থায় তোর হাজবেন্ডের সাথে কিছু বলি নাই, মনে হয়েছে যে হয়তোবা ঠিক হয়ে যাবে, হয়তোবা ঠিক হয়ে যাবে। কিন্তু এরকমভাবে একটা মাস পার হওয়ার পরে দেখতেছি যে না, সে কোনো দিক থেকেই ঠিক হচ্ছে না। তখন আমার কাছে বিষয়টা খারাপ লাগতেছে, কারণ আমিও তো একটা মানুষ, আমারও তো রক্তে মাংসে গড়া শরীর। তো আমি তাকে চোখের লজ্জা, আমি একটা মেয়ে মানুষ, তারপরেও সে আমার হাজবেন্ড, আমি আমার চোখের লজ্জা ফালাই দিয়ে আমি বললাম যে তুমি একটু এই বিষয়টা নিয়ে একটু ডাক্তারের সাথে পরামর্শ করো, এটা তো আসলে ঠিক হচ্ছে না, আমার একটা চাহিদা আছে, বা তুমি যেটা মানে আমার সাথে যেটা হচ্ছে এটা এটার জন্য আমি প্রস্তুত না। তো সে মানে তার সাথে এগুলো নিয়ে মানে কথা বলতাম, সেগুলো কানে তুলতো না বা এটার <coughs> বিষয়ে কোনো ট্রিটমেন্টও করতো না। তখন আমার এটা নিয়ে কিছুদিন যাওয়ার পরেই তার সাথে এক কথায় দুই কথায় <coughs> তার সাথে কথা কাটাকাটি হয়। প্রায় প্রতিনিয়ত রাতেই তার সাথে আমার ঝগড়া হয়। তো আসলে মানুষকে বুঝাইলেও যদি মানুষ না বুঝে তো সেই ক্ষেত্রে আর কি করব। যখন আমার আমিও তো মানুষ, আমারও তো পারতে হবে। যখন আমি আর পারতেছি না তখন দুই এক কথায় তার সাথে আমার প্রতিনিয়তই ঝগড়া হয়, প্রতিদিন রাত্রেই ঝগড়া হয়। তো এগুলা আমি তো আর জানি না যে এগুলো আমাদের যে বাড়ির দারোয়ান উনি এগুলো ফলো করে। তো একটা সময় এগুলা দেখতে দেখতে অতিষ্ঠ, মানে সেও তো বুঝে এতদিন ধরে একটা মানুষের বাসার মধ্যে একই জিনিস নিয়ে ঝগড়াঝাটি, প্রবলেম তৈরি হচ্ছে। তো এগুলো সে যে ফলো করতেছে এটা তো আর আমরা জানি না যে সে এগুলো ফলো করতেছে। তো হঠাৎ করে একদিন আমার হাজব্যান্ড যখন জবের জন্য বাহিরে যায় তখন সে আমাকে বলে, ম্যাডাম একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন। তখন আমি বললাম ঠিক আছে তাহলে বলেন কি বলবেন। তো আমি এটা দারোয়ানের কাছ থেকে কখনো আশা করি নাই যে উনি এই ধরনের একটা কথা বলবে। তো <coughs> যখন আমার হাজব্যান্ড ডিউটিতে চলে যায় তখন সে এসে বলে, ম্যাডাম মনে কিছু না করে যদি একটা কথা বলি, আপনি যদি চান তাহলে যেটা নিয়ে প্রতিদিন আপনার সংসারে অশান্তি হয় ওটা আমি আপনাকে পূরণ করে দিতে পারি। তখন আমি এটা অবাক হই যে আমার হাজব্যান্ডের সাথে আমার কি কথা হয়, কি হয় না হয়, সে এত কিছু কিভাবে জানে। তখন তাকে জিজ্ঞেস করলে সে বলে, ম্যাডাম আমি সবই জানি, আপনি যে কথাগুলো বলেন এটা তো ঠিক বলেন, কিন্তু স্যার তো কে তো বুঝায় লাভ নেই, এটা তো স্যারের প্রবলেম, আর ওনারই বা কি করার আছে। তো আপনি যদি বলেন তাহলে আমি আপনার এই চাহিদাটা পূরণ করতে পারি। প্রথমে পাত্তা না দিলেও পরবর্তীতে আমি ভেবে দেখলাম যে আসলে কি বলতে চাচ্ছে, আমি একটু শুনে দেখি। তখন আমি বললাম আপনি <coughs> আপনি কিভাবে আমার এই প্রবলেম সলভ করে দিবেন? তখন আমি সে বলল যে আপনি একটু আমাকে চান্স দিয়েই দেখেন। তখন দেখলাম যে না ঠিকই তো, দারোয়ান তো ঠিকই বলছে। তো আসলে কি বলবো, তো আসলে জীবনে সুখ কি জিনিস তখন বুঝি নাই, বাট দারোয়ানের সাথে এই সম্পর্কটা যাওয়ার পরে বুঝতে পারলাম যে আসলে সুখ কি জিনিস। ঠিক আছে, যদি এটা ঠিক না তারপরেও কি করব, আমিও তো একজন মানুষ, তাকে আমি আমার হাজবেন্ডকে যথেষ্ট সুযোগ দিয়েছি, বুঝাইছি, বাট সে তার জায়গা থেকে শুধরাই নাই।